দাবি নিয়ে আসছে শিক্ষামন্ত্রী পদত্যাগ, এটাই দাবি আমাদের। তারা যেভাবে আমাদের প্রশ্নগুলো হার্ড করতেছে, আমরা এমসিকিউ পারলে সিকিউ পাই না, সিকিউ পারলে এমসিকিউ পাই না। যেভাবে তাদের উচিত আমাদের সিকিউ আর এমসিকিউ মিলিয়ে পাস দেওয়া, কিন্তু তারা আমাদের সিকিউতে যদি ভালো নাম্বার ওঠে, এমসিকিউর জন্য আমরা ফেল করি। আর গত বছরে, এবছরে যেমন এসএসসিতে যেভাবে ফেল করছে, এরকম কিন্তু কোনো বছরই ফেল করে নাই।
আপনি কি তাহলে সহজে পাশ করতে চান, এমন শিক্ষা ব্যবস্থা চান?
না, আমরা সহজে কেন, আমাদের এরকম কঠিন দেওয়া হবে কিসের জন্য? প্রশ্ন মাঝে মধ্যে প্রশ্ন বাইরে থেকে চলে আসে, যেটা আমাদের বইয়ের মধ্যেই নাই। ইভেন বাংলা পরীক্ষার দিন দেখি কি বইয়ের মধ্যে ছিল না, এমন প্রশ্ন চলে আসছে।
আমরা মূলত আমাদের হলো গতকালকে দুপুরবেলা আমাদের প্লেন বিধ্বস্ত হয় মাইলস্টোনে। এরপর থেকে প্রত্যেকটা শিক্ষার্থী ফেসবুক স্ক্রল করতেছে। একবার হলেও যে ফেসবুকে ঢুকছে সে নৃশংসতায় মেন্টালি ট্রমায় পড়ে গেছে। তো এরপরে আমরা যখন শিক্ষা উপদেষ্টা সহ সবাইকে বলা হলো যে এত মেন্টাল প্রেশার নিয়ে একজন শিক্ষার্থী, যেই মাইলস্টোন স্কুলে কালকে বিমান দুর্ঘটনা হয়েছে, সেই মাইলস্টোন স্কুলের শিক্ষার্থীরাই আজকে এইচএসসি পরীক্ষা ছিল তাদের। তো কিভাবে একটা শিক্ষার্থী এত মেন্টাল ট্রমা নিয়ে পরীক্ষা দিতে যাবে? এই জন্য আমাদের দাবি ছিল যে আমাদের পরীক্ষাটা যাতে স্থগিত করা হয়। আজকে শুধু একটা পরীক্ষা, আমাদের দাবি ছিল জাস্ট একটা পরীক্ষা যাতে স্থগিত করা হয়। তখন শিক্ষা উপদেষ্টা কী করলেন? শিক্ষা উপদেষ্টা কোনো ধরনের আমাদের কিছু বললেন না, জানালেন না যে আমাদের পরীক্ষা হবে এই ধরনেরই। রাত্র 2টার সময় আমাদের তথ্য উপদেষ্টা মাহফুজ সাহেব, তিনি ফেসবুকে পোস্ট দিলেন যে আমরা শিক্ষা উপদেষ্টার সাথে কথা বলতে যাচ্ছি। কেন একজন তথ্য উপদেষ্টা শিক্ষা উপদেষ্টাকে বলতে যাবেন যে কালকে পরীক্ষা স্থগিত করা উচিত? একজন শিক্ষা উপদেষ্টার কি এটুকু দায়িত্ব নাই যে তিনি বলবেন যে পরীক্ষা কালকে স্থগিত? এবারে কালকে রাত্র 3টার সময় শিক্ষা উপদেষ্টা জানালেন আমাদের পরীক্ষা স্থগিত। রাত্র 3টার সময় কোন এইচএসসি পরীক্ষার্থী ফেসবুকে স্ক্রল করবে? এছাড়া রাষ্ট্রীয় শোকের সময়ে যখন রাষ্ট্রীয় শোক দেওয়া হলো, আমরা এইচএসসি 25 ব্যাচ কি রোবট? আমাদের কি কোনো ধরনের ইমোশন নাই? আমরা রোবট? আমরা ফেসবুক বন্ধ করে কালকে গিয়ে পড়তে বসবো, অথচ কারো কালকে দুপুর থেকে ওই দৃশ্য দেখার পরে পড়ার মতো মন মানসিকতা নাই আমাদের কারোর। এরপরে তারপর রাত্র 3টার সময় বলা হলো ফেসবুকে, বোর্ড থেকে নোটিশ দেওয়া হলো সকাল 7টার পরে। একজন শিক্ষার্থী যিনি কালকে রাত্রে মনে করেছেন যে আমার মেন্টাল ট্রমায় চলে যাচ্ছি, আমি আর আজকে ফেসবুকে ঢুকবো না, আমি পড়াশোনা করে কালকে সকালে ডাইরেক্ট পরীক্ষার হলে যাব, ওই শিক্ষার্থীটা কিভাবে জানতে পারবে যে তার পরীক্ষা স্থগিত করা হয়েছে?